আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ট্যাগ কোশ্চেনের দুই নম্বর ক্লাস। আমরা আজকে Tag Question আমরা ট্যাগ কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে দুই নাম্বার ক্লাস। তো এক নাম্বার ক্লাসে যারা এখনো এক এক নাম্বার ক্লাসটা দেখো নাই তারা দেখে আসবা। বেসিক যে রুলসগুলো সেখানে কিন্তু সেখানে মানে ট্যাগ কোশ্চেনের বেসিক রুলসগুলো আলোচনা করা হয়েছে। তো দুই নাম্বার ক্লাসে আমরা দেখব ট্যাগ কোশ্চেনের পরবর্তী রুলসগুলো যেগুলো মানে পরীক্ষায় এসে থাকে, SSC পরীক্ষায় খুব গুরুত্বপূর্ণ একটা রুলস নিয়ে আলোচনা করবো, যেখানে ভুল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে তোমাদের। তো আমি তোমাদেরকে মনে করাই দিই যে এক নম্বর ক্লাস যারা করছো, Tag Question কমপ্লিট করার জন্য বেসিক তিনটা রুলস তোমাদেরকে মনে রাখতে হবে। এক নম্বর রুলস হচ্ছে সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব খুঁজে বের করবা, অক্সিলারি ভার্ব দিয়ে Tag Question শুরু হবে। মানে সেন্টেন্সের মধ্যে থাকা অক্সিলারি ভার্ব দিয়েই Tag Question শুরু হবে। সেন্টেন্স অ্যাফার্মেটিভ, দুই নম্বর রুলস হচ্ছে সেন্টেন্স অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ সেটা আইডেন্টিফাই করবা। সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয় ট্যাগ হবে নেগেটিভ, এবং সেন্টেন্স যদি নেগেটিভ হয় ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। এবং তিন নম্বর রুলস হচ্ছে সাবজেক্টের প্রোনাউন বসবে। এগুলো সবকিছু বিস্তারিত এক নম্বর ক্লাসে আলোচনা করে দেওয়া হয়েছে। আর এই ভিডিওর ডিসক্রিপশনে প্রথম এক নম্বর ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা আগে ওইটা দেখে নেবা। তো এখন ট্যাগ কোশ্চেনের যে পরবর্তী যে রুলসটা নিয়ে আলোচনা করব আজকের ক্লাসে, মূলত একটা রুলস নিয়ে আলোচনা করব, কারণ এই রুলসে তোমাদের ভুলটা একটু বেশি হয়। সো আমি কিছু উদাহরণের মাধ্যমে দেখাবো। He reads a book, he reads a book, এটা হচ্ছে সেন্টেন্স আমাদের Tag Question করতে হবে। তো দেখো আর আরেকটা সেন্টেন্স আমি লিখে নিই। এক নম্বর সেন্টেন্স, দুই নম্বর সেন্টেন্স হচ্ছে we play football, এটা হচ্ছে দুই নম্বর সেন্টেন্স। এবং আমাদের তিন নম্বর সেন্টেন্স হচ্ছে Rina sang a song, এটা হচ্ছে তিন নম্বর সেন্টেন্স। এই তিনটা সেন্টেন্সের মধ্যেই তোমরা কিন্তু এই রুলসগুলো কমপ্লিটলি বুঝতে পারবা তিনটা সেন্টেন্স ফলো করার মাধ্যমে। তো এই সেন্টেন্সগুলো দেখো, তিনটা সেন্টেন্সের মধ্যেই একটা সেন্টেন্সেও কোনো অক্সিলারি ভার্ব নাই। He reads a book, we play football, Rina sang a song, কোনো অক্সিলারি ভার্ব নাই। তো আমরা এক নম্বর রুলসে বলছিলাম যে সেন্টেন্সের মধ্যে থাকা অক্সিলারি ভার্ব দিয়ে Tag Question শুরু করতে হবে। তো অক্সিলারি ভার্ব যদি না থাকে তখন কি করবা? রিজার্ভ তিনটা অক্সিলারি ভার্ব আছে তোমরা জানো, do, ডাস এবং হচ্ছে ডিড. একটা সেন্টেন্সকে যখন প্রশ্ন করা হয়, সেন্টেন্সে যদি অক্সিলারি ভার্ব না থাকে তখন do, does, did use করা হয়। নেগেটিভ করার জন্য do, does, did use করা হয়। এবং এইখানেও অক্সিলারি ভার্ব আমাদের প্রয়োজন কিন্তু নাই, এখানেও আমরা do, does, did use করবো। অর্থাৎ এই তিনটা অক্সিলারি ভার্ব হচ্ছে রিজার্ভ ভার্ব, আমরা রিজার্ভ করে রেখে দিই, যখন প্রয়োজন তখন আমরা ইউজ করি। তো এখন Tag Question প্রথম সেন্টেন্স হচ্ছে he reads a book, এটাকে Tag Question কিভাবে করবো? সেন্টেন্সের মধ্যে যেহেতু অক্সিলারি ভার্ব নাই, সো আমাদের বিবেচনা করতে হবে মূল ভার্ব।
এবং মূল ভার্বের সাথে এস আছে। সো মূল ভার্বের সাথে যদি এস থাকে তাহলে দেখো ডু ভার্বের সাথে ডু এর সাথে এস বা ইএস আছে, এস বা ইএস কে বিবেচনায় আনতে হবে তখন এস বা ইএস। তো যেহেতু ডুর সাথে ইএস আছে আবার মূল ভার্বের সাথে এস আছে, সো আমরা একটা auxiliary verb do does did তিনটা থেকে আমরা ডাস অক্সিলারি ভার্বটা নিব। ডাস, ডাস কেন নিলাম? কারণ সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব নাই, যেখানে অক্সিলারি ভার্ব থাকবে না do does did নিব, এটা হচ্ছে রুলস। তো আমরা যখন ডাজ নিলাম তখন সেন্টেন্সটা আবার দুই নম্বর এক নম্বর রুলস কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল, মানে অক্সিলারি ভার্বের কাজটা। দুই নম্বর রুলস হচ্ছে কি যে সেন্টেন্স অ্যাফার্মেটিভ নাকি নেগেটিভ। অ্যাফার্মেটিভ সেন্টেন্সও নেগেটিভ করব ডাজন্ট, ডাজন্ট, এবং নেগেটিভ কিন্তু ডাজ not আমরা বসাইতে পারবো না। এক প্রথম ভিডিওতেও বলছি ডাজ not আমরা ব্যবহার করতে পারবো না, কারণ এটা সবসময় সংক্ষিপ্তভাবে বসাইতে হয়। ডাজ নটের জায়গায় আমরা বসাবো ডাজন্ট। এবং তিন নম্বর রুলস, শেষের রুলসটা কি যে সাবজেক্টের প্রোনাউন বসবে, এটা অলরেডি প্রোনাউন, সো আমরা এই হিটা এখানে বসাই দিব, ডাজন্ট he. এটা হচ্ছে আমাদের correct answer. He reads a book, doesn't he. এখন দুই নম্বর সেন্টেন্সটা দেখো, we play football, এইখানেও অক্সিলারি ভার্ব নাই এবং ভার্ব আছে, এবং এই ভার্বের সাথে কিন্তু এস বা ইএস নাই। সো যেখানে এস বা ইএস নাই আমাদের এখানে অক্সিলারি ভার্ব প্রয়োজন। তখন যেহেতু প্লেন ভার্বটা আছে, মূল ভার্বটাই শুধু আছে, সো আমরা এখানে ডু ভার্বটা নিব যার সাথে কোনো এস বা ইএস নাই, আমরা ডু নিব তখন, ডু। এবং সেন্টেন্সটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, সো নেগেটিভ করব don't, don't, এবং তারপরে উই হচ্ছে আমাদের প্রোনাউন সাবজেক্ট, এটা আমরা বসাই দিব। সো আমাদের হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ট্রিগার, ওর নাম হচ্ছে ট্রিগার, খুব শান্ত এবং ভদ্র, ক্লাসের মধ্যে চলে আসছে। ট্রিগার হাই বলো তো, সবাইকে হাই বলে দাও, বলবো না রাগ করছো? এখন আমরা দেখো আমরা কিভাবে করলাম এটা, don't we, so we play football don't we, এটা কিভাবে করলাম তোমরা দেখছো ইতিমধ্যেই তোমাদের দেখাই দিলাম। এখন তিন নম্বর সেন্টেন্স দেখো, Rina sang a song, sing ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে স্যাং, সো এটা হচ্ছে একটা ভার্বের ভি টু ফর্ম, মানে past indefinite tense, V two form, past indefinite tense. So আমরা প্রেজেন্ট টেন্সের জন্য ডু এবং ডাজ ইউজ করি, পাস্ট টেন্সের জন্য আমরা did use করি। সো এইখানে যেহেতু অক্সিলারি ভার্ব নাই আমরা did use করব, ডিড, এবং সেন্টেন্স অ্যাফার্মেটিভ হওয়ার কারণে আমরা ট্যাগ নেগেটিভ করব, ডিডেন্ট, এবং সাবজেক্টের প্রোনাউন বসাইতে হবে। এখানে দেখো সবগুলো প্রোনাউন ছিল, আমরা এই প্রোনাউনগুলো বসাইছি। এবং এখন এই সাবজেক্টের প্রোনাউন রিনা একটা মেয়ে, সো এই সাবজেক্টের নাউনের পরিবর্তে আমরা প্রোনাউন বসাবো, শি বসাবো আমরা, she. So আমরা বসাইলাম didn't she. So Trigger disturb করতেছো কিন্তু, হ্যাঁ ক্ষুধা লাগছে, যাও তুমি খাবার দিব তোমাকে, যাও।
এখন যাই হোক, আমরা তিনটা রুলস আমরা এখানে দেখলাম, বেসিক তিনটা রুলসের মধ্যে। সো তোমরা ট্যাগ কোশ্চেনের বেসিক তিনটা রুলস দেখলা। সো এই বেসিক তিনটা রুলস তোমরা, আমি যেটা বললাম যেগুলা, এগুলো তোমরা ভিডিওটা পজ করে খাতায় নোটগুলো লিখে রাখবা। যেসব সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব থাকবে না সেই সব সেন্টেন্সকে Tag Question করার জন্য, সঠিকভাবে করার জন্য আমরা তিনটা অক্সিলারি ভার্ব ইউজ করব, do, does এবং did. Verb যদি প্লেন ভার্ব থাকে, শুধুমাত্র মূল ভার্বটা থাকে, তাহলে আমরা এরকম do use করব এবং ভার্বের সাথে এস বা ইএস থাকলে আমরা ডাজ ইউজ করব এবং ভার্বের পাস্ট ফর্ম যেখানে থাকবে, ভি টু ফর্ম যেখানে থাকবে, সেখানে আমরা did use করব। That's it. এটাই হচ্ছে রুলস, এটাই হচ্ছে আজকের ভিডিওর আলোচনা। খুব গুরুত্বপূর্ণ একটা রুলস, কারণ এই এইখান থেকে মানে মূল ভার্ব ছাড়া প্রচুর সেন্টেন্স যেগুলোকে Tag Question করতে হয় SSC পরীক্ষায় কিন্তু এসে থাকে। সো একটা রুলস নেই একটা ভিডিও কমপ্লিট করা হলো, কারণ হচ্ছে অল্প অল্প পড়লে মনে থাকে বেশি। তো এই রুলসটা তোমরা আয়ত্ত করবা, এখানে প্র্যাকটিস আছে, তোমরা প্র্যাকটিসগুলো দেখবা মনোযোগ সহকারে এবং তোমাদের বইয়ে বিভিন্ন মডেল কোশ্চেনে বা বিগত সালের এসে এসে যাওয়া SSC পরীক্ষাতে যে প্রশ্নগুলো আসছিল সেখানে খুঁজে খুঁজে বের করবা যে কোন সেন্টেন্সগুলোতে অক্সিলারি ভার্ব নাই, সেগুলোতে Tag Question কিভাবে করছে। দেখো এই রুলসটা ফলো করা হয়েছে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখো ইউটিউব এবং ফেসবুক থেকে যারা দেখছো। Thanks for watching this video. Allah Hafiz. আসসালামু আলাইকুম।